ভাই কি করতেছেন ভাই বুঝতেছি না, রাগ করছেন নাকি আমার সাথে ভাই?
না ভাই, রাখ না ভাই।
আমি কম কম চাই দেখে কম বলি দেখে আপনি একটু রাগারাগি করতেছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, দাদা আপনাকে অনেক কাস্টমার বেশি চাই, বেশি চাই লেগে কমে দিতেছে যাতে কাস্টমার।
এই কারণে একবারে কমে দিতেছেন।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন আপনারা কত বিগ সাইজের কিং কবুতর জোড়াটা, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা আমরা আজ চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি জলিল ভাই খামারে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আমি দেখতে পাচ্ছি অসংখ্য কবুতর কালেকশন করছেন, বেশ করে, তাই না?
হ্যাঁ ভাই, দর্শকের চাই এই বিদায় আনা আরো
হাই কোয়ালিটি কবুতরগুলো বন্ধুরা বেশি চায় না তো ভাই?
বেশি চাই ভাই।
আপনি তো ভাইরাল ভাই, একদম ভাইরাল, আপনাকে দেখে ভাই যে কেউ চিনে ভাই।
ভাইরা তো ভাই দর্শকের পক্ষে এই বিদায়, তা ঠিক আছে, দর্শকের চাই বিদায় ভাই,
কিন্তু হ্যাঁ, আমার কাছে একটা জিনিস ভালো লাগে আপনার, আপনি একবারে কম দামে কবুতরগুলো সেল করেন ভাই, আমার চ্যানেলের স্বার্থে, আমার বন্ধুদের স্বার্থে।
এটা সত্য ভাই।
তো যাই হোক, আজকে আমি অসংখ্য পেয়ারগুলো দেখতে পাচ্ছি, আমি আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব, সেগুলো আমি চাইবো আরও দামটা কমে রাখার জন্য।
হ্যাঁ ভাই, একটা কথা আছে ভাই, কথা আছে বলতে এটা হাই কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে।
কি কথা ভাই? জি ভাই,
এখন হাই কোয়ালিটির ভাই হাই দাম দেওয়া আছে, কিন্তু দামটা আলোচনা সাপেক্ষে দেওয়া আছে, যেটা ওনারা দামাদামি করতে পারবেন দর্শকেরা, আর করা যাবে।
জি, মানে দামাদামি করা যাবে।
আর যেটা লো কোয়ালিটি আছে ভাই, ওটাতে দামাদামি করার কোনো সিস্টেম নেই ভাই, লো দামি দেওয়া দেওয়া আছে।
আচ্ছা তো বন্ধুরা দেখেন আজকে বিশেষ করে ভরপুর কবুতরের কালেকশনগুলো রয়েছে। এই যে দেখেন মডার্না কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে একজোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার পেয়ারগুলো রয়েছে জলিল ভাইয়ের কাছে। ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 01775031620। আর একটা দর্শকদের পক্ষে একটা কথা বলা দরকার, ওনারা আইসা যাতে চা দাওয়াতটা নেয়।
আচ্ছা তো জি ভাই বলেন। তাই না?
হ্যাঁ ভাই, দেখা গেছে কবুতর আইসা নিলে একটু খুশি হই আমরা।
তাই না? তার সাথে একটা পরিচিত হইলো, আপনার লটটা চিনে গেল এবং চা খেয়ে গেল।
হ্যাঁ, দেখে নিল ভাই, হ্যাঁ চিনলো কবুতর, দেখলো, নিজের হাতে দেখে নিয়ে গেল, ওই বিধা ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জলিল ভাইয়ের লটটা মোটামুটি অনেক বড় মাশাআল্লাহ। এখানে আপনার 50 থেকে 60 পেয়ার কবুতরগুলো রয়েছে, সবই হাই কোয়ালিটি কবুতরগুলো।
হ্যাঁ, আর কারণ
তো জলিল ভাই, আপনি যেভাবে আপনার ফোন নাম্বারটা বলছেন অনেকে বুঝতে পারবেন না। তো বন্ধুরা আপনাদের স্বার্থে জলিল ভাই ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এখান থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। জলিল ভাই কি কবুতর জোড়া?
এটা ভাই রেড খয়েরি Police king.
পুলিশ কবুতর না? Police king কবুতর, রেড খয়ারি, মানে এই কালারটা রেয়ার পাওয়া যায় না, আপনার কাছে এক জোড়ায় রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা লেয়ার, বর্তমানে এটা পাওয়া যায় না। না ভাই, বর্তমানে পাওয়া যায় না। হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা দেখেন চোখের গিয়ারটা দুইটারই সেম টু সেম, মারাত্মক একটা কালার অধিকারী। যাই হোক পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ফুল রানিং, ফুল ডানেটা নর।
পেয়ারটা কত পড়বে? ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ ডিমে আছে ভাই।
মনে হয় ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে ভাই পেয়ারটা।
হ্যাঁ ভাই,
যাই হোক পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে।
পেয়ারটা 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে বন্ধুরা একটু সামথিং না, হ্যাঁ সম্মানস্বরূপ।
হ্যাঁ একটু আলোচনা করা যাবে।
তো বন্ধুরা এত সুন্দর একটা পেয়ার দাম চাচ্ছে ভাই মাত্র 10,000 টাকা, ডিম বাচ্চা করানো, আবার ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে। ভালো লাগলে ভাইকে নক করে এত সুন্দর এই পেয়ারটা নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই বিগ সাইজের এক জোড়া কিং কবুতর রয়েছে, সম্ভবত শৌকিং না ভাই?
শৌখিন। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, শৌকিং। যারা ভালো মানের অ্যাকচুয়ালি এই কালারের মধ্যে শৌকিং কবুতর খুঁজেন তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাই কালারটা কি কালার?
কালারটা আবার সবজি কালার, আর নটটার ভাই একটা পা ছোট বড়।
মানে ব্লোবার কালার না?
হ্যাঁ, পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি রানিং, কিন্তু নরের একটু পায়ে ভাই একটু ছোট বড়।
এটা কি পেয়ারটা রানিং ভাই? আচ্ছা, এই ডানেরটা হচ্ছে নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোনো বিডিংয়ের প্রবলেম নাই।
পাটা একটু ছোট বড়, একটু দাঁড়াইতে কষ্ট হয়, কিন্তু ব্রিডিং এ কোনো প্রবলেম নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর এই কারণে ভাই যে পিছনে ভাই টাইনা দেওয়া হয়েছে পশম, যাতে বিডিং করতে সুবিধা হয় ভাই।
ওই যে বন্ধুরা দেখেন মানে এই পশমগুলো মানে ফেলে দেওয়া হয়েছে, যাতে মানে আপনি জানেন যে কিং কবুতর পিছনে লোমগুলো একটু বেশি থাকে, ব্রিডিং একটু প্রবলেম হয়, তো যার কারণে ভাই এগুলা ছেড়ে দিছে।
এই যে হ্যাঁ,
তো এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম মাত্র 6,500 টাকা।
চা দাম মাত্র 6,500 টাকা, আপনার চা দাম আলোচনা করতে পারবে না। তো বন্ধুরা খুবই চমৎকার বিগ সাইজের শৌকিং জোড়াটা ব্লোবার কালারের মধ্যে, এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। চা দাম 6,500 টাকা, আপনারা চাইলে আলোচনা করতে পারবেন। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। জলিল ভাই এটা কি কালারের কবুতর, মানে এটা কি কবুতর?
এটা জার্মান মডেল না ভাই,
জার্মান দেশের মডেনা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ফুটবলার কি গুল, তার চেয়ে বেশি গুল। তো এটা মূলত শৌখিন কবুতর না, এটা হচ্ছে মডেনা কবুতর জার্মান দেশের। যাই হোক দুইটারই চোখের গিয়ার সেম টু সেম। জলিল ভাই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই,
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো হবে, মল্টিং আছে একটু।
মল্ডিং আছে একটু না? এটা কি নর না মাদি?
এটা মাদিরা মল্টিং আছে।
এটা মাদি বন্ধুরা, মল্ডিং আছে। আর এটা হচ্ছে নর কবুতর বামেরটা। যাই হোক পিছনে চলে গেল। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কত পড়বে জলিল ভাই একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা কমে দেন 12,000 টাকা চাওয়া দাম।
12,000 টাকা চাওয়া দাম আপনার, আলোচনা করতে পারবে না। তো বন্ধুরা আপনারা জানেন অ্যাকচুয়ালি যারা বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চা হচ্ছে 12,000 টাকা, ওনার চাওয়া দাম একদম না। আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর। বন্ধুরা আমি যদি খুবই চমৎকার খুবই সুন্দর এক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন ভাই খুবই ডাকাডাকি করতে, সম্ভবত নর কবুতর না?
হ্যাঁ ভাই, পাস করেন না, গাজী মডনা, গাজী মডনা।
কি মডে না? গাজী মডে না। আমরা তো গাজীপুরে অবস্থিত আছি ভাই, মানে গাজীপুরের অনুসারে কি গাজী মডে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই, সারা বাংলাদেশের নাম।
সারা বাংলাদেশে এটার নাম হচ্ছে গাজী মডে না।
হ্যাঁ,
যাই হোক 5 হাজার চলতেছে নর কবুতর না?
আশা করা ভাই নর।
তাই না বন্ধুরা? দেখেন কি বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার কালারটা।
হ্যাঁ ভাই, এটা তো 5 করে আছে।
ভাই এটা কত পড়বে?
এটা ভাই চা দাম 4500 টাকা।
চা দাম 4500 টাকা, আলোচনা করতে পারবে না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোনো ভাই
4500 টাকা বাইরে একদম না, চাওয়া দাম। আপনার চাইলে বাইকে নক করে এই 5 ফেদারের নটটা নিতে পারবেন মাত্র 4500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের ফুটবল আকৃতির এক পিস কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে। ভাই সম্ভবত শৌকিং না, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই নর।
এটা নর না? কয় ফেদার চলতেছে বর্তমানে?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই।
এই নটটা কত বড় ভাই? সিঙ্গেল নটটা বাবা ভাই খুবই চাতা ভাই,
ভাই এখন যা আছে কিছু কিছু মাল একদম, দয়া করে দামাদামি করবেন না, এটার একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন আপনারা কি বিগ সাইজের একটা নর রয়েছে ভাইয়ের কাছে, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ভাইয়ের কাছে মাদি নাই বিদায় ভাই জোড়া দিতে পারে নাই। যাই হোক এই নটটা ভাই সেল করবে, একদম পড়বে মাত্র 1500 টাকা। যারা এই ধরনের ভালো মানের শৌখিন কবুতরের মধ্যে ইয়েলো কালারের মধ্যে নর খুঁজেন তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। দামও কম আছে, পানির দাম মাত্র 1500 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার শার্টিং কবুতর রয়েছে, নটটা ডাকাডাকি করতেছে, ডানে আছে, হাড়ির উপর এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান জোড়াটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ডিম, হ্যাঁ ডিম বাচ্চা করুন।
এই পেটা কত পড়বে?
এই পেয়ারটা চা দাম একদম 1800 টাকা।
চা দাম একদম 1800 টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার, ভাই চাইলে দাম চাইতে পারতেন 2500 টাকা, 2500 টাকা চেয়ে দামটা কমাইতে পারতেন, কিন্তু সেটা না করে ভাই একদমই কবুতরটা দিছে মাত্র 1800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আপনার এক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর, রেসার নাকি?
এটা আছে ভাই মিলি কালার।
কি কালার? মিলি কালার। আমি দেখছিলাম যে ভাই ডিম আছে, ডিম থেকে উঠে গেল না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, ভিডিও করা দেখে বন্ধুরা ডিম থেকে উঠে গেছে। ভাইজান পেয়ারটা কত বড়? ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা,
বন্ধুরা দেখেন আমি একটু শেপগুলো দেখানোর চেষ্টা করি। মিলি কালারের মধ্যে রেসার কবুতর যারা খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, বর্তমানে পেয়ারটার সাথে ডিম রয়েছে দুইটা, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন ভাই। কত পড়বে?
একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্যস্ত সময় পার করতেছে একটা হোয়াইট কালারের কিং কবুতর জোড়া রয়েছে মাশাআল্লাহ। ভাই শো কিং না বিডি কিং?
এটা ভাই বিটি কিং।
এটা বিডি কিং বিগ সাইজের মধ্যে না ভাই, হাড়ির মধ্যে পড়ছে, মানে হাড়িটা ভরে গেছে মাশাআল্লাহ, খুবই দেখতে চমৎকার।
হ্যাঁ ভাই,
ডিম আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম আছে।
বন্ধুরা দেখেন এই যে ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে, দুটো ডিম রয়েছে। ভাই পিয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে একদম 2000 টাকা।
কত পড়বে পিয়ারটা একটু কমে বলে দিবেন? একদম 2000 টাকা। ভাই কি করতেছেন ভাই বুঝতেছি না, রাগ করছেন নাকি আমার সাথে ভাই?
না ভাই, রাখ না ভাই।
আমি কম কম চাই দেখে কম বলে দেখে আপনি একটু রাগারাগি করতেছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনাকে অনেক কাস্টমার বেশি চাই, বেশি চাই লেগে কমে দিতেছে যাতে কাস্টমার।
এই কারণে একবারে কমে দিতেছেন।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনারা কত বিগ সাইজের কিং কবুতর জোড়াটা, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা। খুবই ডাকাডাকি করতেছে। এখানে একটা কবুতর রয়েছে, চাতা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা কি কবুতর?
এটা নট ভাই।
মন্ডিয়ানের নর কবুতর ভাই, এত বড় সাইজ মন্ডিয়ান হয় ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই চেয়ে আরো বড় হয় ভাই।
ভাই গলাটা কত বড় ভাই, আমার ভয় করতেছে ভাই, দেখেন কি অবস্থা।
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান ভাই কোয়ালিটি ভাই দুইটা, একটা যেমন একটু বড় ঠ্যাঙের আছে একটু, আর একটা একবার ছোট ঠ্যাঙের ভাই।
কেমন একটা ছোট ঠ্যাঙের না, মানে এই যে ছোট ঠ্যাং না, পাগুলো ঢেকে যায় না। যাই হোক বন্ধুরা, মানে হাই কোয়ালিটি যেগুলো মন্ডিয়ান কবুতর হয় সেগুলো পাগুলো ছোট হয়, ঠ্যাং কি ভাই পা, যাই হোক পাগুলো ছোট হয়।
হ্যাঁ, এটা দুই কোয়ালিটি। হ্যাঁ
এটা হচ্ছে 10 পাতা কমপ্লিট ভাই।
হ্যাঁ ভাই রানিং
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, যারা ভালো মানের নর খুঁজেন, যাদের কাছে মাদি রয়েছে মন্ডিয়ান কবুতরের মধ্যে, তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। ভাই নটটা কত পড়বে দামে বলে দেন, আলোচনা সাপেক্ষে দিবেন, দামটা বলবেন না।
ভাই, আলোচনা সাপেক্ষে দেবে। হ্যাঁ
হে বন্ধুরা দেখেন, মানে মাদির জন্য সে চেতে রয়েছে, মানে পাগল হয়ে রয়েছে।
যান, চাওয়া দাম 6000 টাকা এটা।
যা দাম 6000 টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম দিলাম
বন্ধুরা দামটা বলে দিছে, মানে লিক করে দিছে। যারা নর খুঁজেন এই কালারের মধ্যে মন্ডিয়ান কবুতরের মধ্যে, তারা বাইকে নক করে এই চেতা নটটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই নটটার দাম চাচ্ছে ভাই মাত্র 6000 টাকা। তারপরেও আপনারা আলোচনা করতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, মেঘপাই কবুতর মাশাআল্লাহ। জলিল ভাই জোড়াটা রানিং
ভাই, সর্বোচ্চ 3 হতে 4 দিন।
3 থেকে 4 দিন কি ডিম দিয়ে দিবে না বাচ্চা উঠাইবে?
হ্যাঁ ডিম দিব ভাই।
ডিম দিব। আচ্ছা যাই হোক, পিয়াটা কত পড়বে?
পেটটা ভাই একদম 2500।
একদম 2500 টাকা, আলোচনা চলবে না। বন্ধুরা জলিল ভাইকে আমি প্রথমে বলে দিচ্ছি, আজকে কবুতরগুলো বিশেষ করে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সেই কারণে ভাই দামাদামি করার কোনো সুযোগই আপনাদেরকে দিবে না, আর আপনারা দামাদামি করতেও চাইবেনও না, কারণ আজকের কবুতরগুলো,
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি যেগুলি ভাই ওগুলো দাওয়া দামের সুযোগ দিছি ভাই।
হ্যাঁ আজকের কবুতরগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে, পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবি। বাইরে কি কবুতরের জোড়া? বন্ডিং রেট না?
হ্যাঁ বন্ধু, গোল্ডেন কালার ভাই, নিউ এটা রানিং হয়ে গেছে গা।
এটা কালারটা কি গোল্ডেন কালার না? মাশাআল্লাহ জোড়াটা রানিং ভাই, পিছনেরটা নর, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ একদম 2000।
পেয়ারটা কত পড়বে? একদম 2000 টাকা, দামাদামি চলবে না।
হ্যাঁ না,
বন্ধুরা আজকের কবুতরের কোনো দামাদামির সুযোগ থাকবে না। এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ডিনেট পেয়ার গোল্ডেন কালারের, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা খুবই চমৎকার আরেকটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাই দুইটা দিকে একসাথে আমাকে মারতে আসে ভাই।
হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, 10।
যাই হোক ভাই এটা কি রানিং নিউ মডেল না?
এটা ভাই নিউ অ্যাডাল ভাই।
নটটা ডাকতেছে বন্ধুরা, নিচে আপনারা দেখতে পাচ্ছেন হাড়িটা মাদি কবুতর, 10 হাজার কমপ্লিট হয়েছে না, ব্রিডিং করে না।
হ্যাঁ হ্যাঁ বিডিং চলতেছে ভাই,
যাই হোক এই পিয়াটা বন্ধুরা দেখেন কত বড় সাইজের, আর গায়ে এক বিন্দু কোনো দিকে ময়লা নাই, একদম পিওর ধবধবে সাদা। যাই হোক পেটা 10 পাতা চলতেছে নর্মালি ঠিক আছে। জলিল ভাই পেটা কত বলবে? ছোট্ট করে দাম বলে দিবেন, ছোট্ট করে এই বিগ সাইজের কবুতরের জোড়াটা দাম বলে দিবেন একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। হ্যাঁ 3500 ভাই, একদম 3500।
বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের কবুতরের জোড়াটা, এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়েছে, নর্মালি ঠিক আছে, ব্রিডিং চলতেছে।
অন্য অন্য চ্যানেলে কিনতে গেলে ভাই 6000 টাকা।
হ্যাঁ এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা একদম। পছন্দ হলে বাইকে নক করে এত বড় সাইজের পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকার, খুবই সৌন্দর্যময়। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, জলিল ভাই এটা কি কবুতর জোড়া?
এটা ভাই
রেড উইস কবুতর, অ্যান্ডালুসিয়ান না?
হ্যাঁ ইন্দোনেশিয়ান। হ্যাঁ
যাই হোক, আপনি ইদানিং খুব টপ কোয়ালিটি কালেকশনগুলোই করছেন ভাই,
বাট দর্শকে চাই ভাই,
দর্শকের চাই যেভাবে সেভাবে দেওয়ার চেষ্টা করেন।
ওইভাবে
যাই হোক বন্ধুরা, তো ভাই জোড়াটার কি অবস্থা, রানিং না নিউ মডেল?
ভাই এটা বাচ্চা জিরো পর।
বাচ্চা ভাই দেখে তো বোঝা যায় না ভাই, এত সুন্দর এত বিগ সাইজের বেবি হয়, আমেরিকান জাত, যার কারণে বিগ সাইজ।
হ্যাঁ এটা আমেরিকান না, ইন্দোনেশিয়ান। হ্যাঁ
যাই হোক, এই পিয়ারটা নর কোনটা? এটা
ভাই আশা করা যায় নরের জন্য না।
এটা নর, এটা সম্ভবত মাদি হবে ভাই, এটা নর হবে।
হ্যাঁ
যাই হোক, কয় ফেদার চলতেছে?
ভাই এটা জিরো ফেদার।
একদম জিরো ফেদার।
হ্যাঁ এখানে গ্যারান্টি দেওয়া চলে না ভাই, জিরো ফেদার
ফেদার গুলো বন্ধুরা আপনারা দেখেন, দমগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটির কবুতর। এটা নর হবে, পিছনে একটা মাদি হবে। যাই হোক, পেটা কত বড় ভাই একটু কমে বলে দিবেন?
ব্যাটটা ভাই 3500 টাকা চাওয়া দাম, এটা চাওয়া দাম।
3500 টাকা চা দাম, আলোচনা করার সুযোগ থাকবে না। হ্যাঁ বন্ধুরা,
আর আলোচনা যদি করতে চাইবে একদম 3000 টাকা।
আলোচনার ইটা মেরে দিচ্ছেন, মানে খিলটা মেরে দিচ্ছেন, তো বন্ধুরা আলোচনা করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ একদম 3000
আলোচনা করতে গেলে চা দাম 3500 টাকা, সেলের দাম 3000 টাকা। আর যদি কোনো ভাই সরাসরি নিতে চান আলোচনা বাদে, তবে দাম পড়বে 3000 টাকা।
লাখ
লাল কবুতর না? যাই হোক, পেটটা ফুল রানিং,
না ভাই, 4 পরের বাচ্চা।
চার ফেদারে রয়েছে না? একটু জোরে কথা বলেন ভাই, তাহলে শুনতে হবে।
হ্যাঁ 4 ফেদারে
এটা কি নর না মাদি? ডানেরটা
ডাইনেরটা মাদি
মাদি আর এটা হচ্ছে নর না? চার ফেদারে চলতেছে। পেটা কত পড়বে?
পেটটা একদম 1500।
একদম 1500 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ। বাড়ি কি কবুতর জোড়া পারবেন না কি ভাই?
না ভাই লোটন
লুটন, লুটন কবুতর, ইন্ডিয়ান, ইন্ডিয়ান লুটন না?
ইন্ডিয়ান লুটাই দেবো ভাই, লুটাই দেখাই দেবো।
হ্যাঁ, কি করবেন? লুটাই দিবেন ভাই?
হ্যাঁ না না হ্যাঁ বুঝছি আমি।
লুটাইতে গেলে আমি দিতে দিব না, কারণ সময় লাগে, কিন্তু প্রচুর সময় লাগে।
হ্যাঁ
আর ভিডিও করতেছি, আপনার এখানে ফ্যান নাই ভাই, কারেন্ট নাই, তারপরে কিন্তু অনেক গরম লাগতেছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আপনারা আমার উপরে রাগ করবেন না। এই পেয়ারটা যদি নিতে চান, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ভাই ফোনে ইমো রয়েছে, আপনারা চাইলে ইমোর মাধ্যমে লুটনে দেখতে পারবেন। তো ভাইজান, পেয়ারটা কেমন কি দাম পড়বে? রানিং পেয়ার
ভাই এটা 8-9 বড় আছে ভাই, বিডিং চলতে আছে।
8 থেকে 9 ফেদার চলতেছে না?
হ্যাঁ বিডিং চললে হ্যাঁ হ্যাঁ একদম 1500।
ডানেরটা নর না, বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটা দেখে রাখেন, দাম পড়বে একদম মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান লুটন কবুতর, 9 ফেদার চলতেছে। পছন্দের বাইকে নক করে মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া রেড কালার কবুতর রয়েছে ভাই, সম্ভবত চাইনিজ আউল না?
হ্যাঁ ভাই এটা চাইনিজ।
পেয়ারটা রানিং,
হ্যাঁ রানিং ভাই, মল্ডিং আছে একটু মাদিটা।
মল্ডিং আছে না? বন্ধুরা ডানেরটা নর কবুতর, হাড়িটা মাদি কবুতর, একটু মল্ডিং আছে কিন্তু ফুল রানিং কবুতর। ভাই পেয়ারটা কত পড়বে?
পেটটা একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই
হ্যাঁ বন্ধুরা দেখেন, আজকে যারা পানির দামে কবুতর না কিনতে পারবেন তারা আমার মনে হয় না কবুতর কিনতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, পেয়ারটা চাইনিজ আউল কবুতর জোড়া রেড কালারের মধ্যে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। ভাই কি কবুতর?
এটা এটা দাম আছে।
দামাসিন না?
হ্যাঁ ভাই দাম আছে মাক্সি।
মাক্সি দামাসিন কবুতর না?
হ্যাঁ গুড ঠুটের, গুড ঠোঁট, গুড ঠোঁট মানে ছোট ঠোঁট।
কি ঠোঁটের? গুল ঠোঁট, ছোট ঠোঁট। আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কি রানি নাকি?
হ্যাঁ এটা ভাই জিরো বল।
জিরো ফেদার, নর্মালি কিন্তু শিওর হয়ে গেছে ভাই, দেখলে বোঝা যায় ভাই।
হ্যাঁ
বামেরটা নর হয়ে যাবে বন্ধুরা, ডানেরটা মাদি হয়ে যাবে। বর্তমানে জিরো ফেদারে আছে। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম 4500 টাকা, 500 টাকা।
একদম 4500 টাকা। আলোচনা করা যাবে?
না ভাই, না ভাই, আলোচনা নাই ভাই।
আলোচনা থাকবেই না। হ্যাঁ বন্ধুরা, এই পেটটা আর কোনো আলোচনা চলবে না। যারা এই ধরনের ভালো কোয়ালিটির মধ্যে দামাসিন কবুতর কিনতে চান মাক্সি কালারের মধ্যে, বর্তমানে জিরো ফেদারে চলতেছে, নর্মালি ঠিক আছে, পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন। দাম চাচ্ছে মাত্র 4500 টাকা একদম। ভালো লাগলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই ডাকাডাকি বা ছটফট করতেছে, দুটোটাই মাদি।
হ্যাঁ ভাই, দুটোটাই মাদি। হ্যাঁ ভাই,
ডাকাডাকি সিস্টেম কি ভাই, পাওয়ার বেশি।
ভাই ওই যে পাওয়ার বেশি একটু।
কি খাওয়াইছেন ভাই, খাবার কি খাওয়ান?
হ্যাঁ ভাই, নর নাই তো ভাই, এই কারণে খাবার ভাই।
বন্ধু দেখেন এগুলো খাবার খাওয়ান না। তো বন্ধুরা এখানে ভুট্টা মুট্টা আবি যাবি কিছু রয়েছে, কিন্তু আপনারা জানেন পছন্দের খাবারগুলো আগে খেয়ে নেয়।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এটা সম্ভবত কমিনেন্ট পোটার না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাওয়া দুটোটাই মাদি
দুটোটাই মাদি। এক পিস কত পড়বে, দুই পিস কত পড়বে?
ভাই। এক পিস 1500 টাকা, দুই পিস যদি না একদম 2000 টাকা।
দুই পিস দিলে 2000 টাকা।
হ্যাঁ, আর এক পিস দিলে 1500 টাকা একদম।
বন্ধুরা দেখেন কত ডিফারেন্স রাখছে ভাই, এক পিস নিলে 1500 টাকা, দুই পিস নিলে 2000 টাকা।
হ্যাঁ
বাইরে কোনো দাম হইলো ভাই? আপনি কমাইছেন ঠিক আছে আমার স্বার্থে। তো দেখেন একবার ডিফারেন্স দিছে, এক পিস দিলে 1500 টাকা, দুই পিস দিলে পড়বে 2000 টাকা।
2000।
তো বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কিং কবুতর রয়েছে, মোটামুটি দুইটা দুই কালারের মধ্যে, একটা চকলেট কালার, একটা রেড কালার।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ জোড়া।
ভাই দুইটা কি রানিং জোড়া না? এই নটটা এটা কি নর না রেড কালার, আর চকলেটটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নর মাদি।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, আলোচনা চলবে না।
না ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের মধ্যে কিং কবুতর যারা খুঁজেন বিডি কিং এর মধ্যে চ্যালেঞ্জ কেউ পারবে না।
ভাই চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। হ্যাঁ না।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন মাত্র 2000 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এখানে দেখতে পাচ্ছেন খুবই স্প্রিং মানে ড্যান্স করতেছে এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত ইয়েলো কালার, আর শেখর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ শিকড় কবুতরের মোটামুটি এটাই বৈশিষ্ট্য। ভাইজান জোড়াটা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আলোচনা করা যাবে না?
না ভাই, আলোচনা কোনো
আলোচনা কোনো চলবে না বন্ধুরা, একদম 2000 টাকা না, একদম একদম 3000 টাকা।
3000 টাকা ভাই।
পছন্দ হলে বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। মাশাআল্লাহ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। বন্ধুরা দেখেন কালারটা কি জোস একটা কালার, খুবই সুন্দর, খুবই কিউট একটা পেয়ার। জলিল ভাই এটা নর কোনটা মাদি কোনটা? হাড়িটা নর না, আর নিচেরটা মাদি।
ভাই হ্যাঁ
শর্ট ফেস কবুতর দুটাই অ্যালমন্ড কালার না?
হ্যাঁ একদম 1500।
পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ 100% ভাই।
বন্ধুরা দেখেন চোখের গিয়ার গুলো লাল টকটকা, পায়ের পাতাগুলো লাল। যাই হোক অ্যালমন্ড কালারের কবুতর গুলা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। এটা কি কবুতর জোড়া?
এটা বেস্ট পারে। হ্যাঁ মল্টিং আছে ভাই।
স্ট্রবেরি না, অনেকটা শর্ট পেসের মতো না?
হ্যাঁ ভাই মল্টিং আছে।
যাই হোক পেয়ারটা রানিং
হ্যাঁ রানিং কিন্তু মল্টিং আছে।
মর্নিং আছে না? যাই হোক ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
পেয়ারটা কত বড় ভাই?
পেটটা ভাই একদম 3500।
একদম 3500 টাকা, 3300 টাকা, 3000 টাকা।
আচ্ছা আরো 200 কমাইলাম, 3300 টাকা। না ভাই,
3000 দিবেন না?
যদি 2-3 পেয়ার মাল নেয় ওইসব 3000 রাখতে পারবো।
আচ্ছা তো বন্ধুরা, মানে আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে যদি 2 থেকে 3 পেয়ার কবুতর নেন তবে এটা আরো স্পেশালি ডিসকাউন্ট দেওয়া যাবে। তো মূলত এই পেয়ারটার দাম পড়বে 3300 টাকা। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন কিং কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ। এই যে নটটা ডাকাডাকি করতেছে, ডানেরটা মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, মাঝিটা ভাই একটু ঠেঙে ব্যথা হয়েছে ভাই, দেখ এই যে হ্যাঁ, ঠেঙে একটু ব্যথা হয়েছে, একটু ব্যথাটা দেখবো।
ঠ্যাঙে ব্যথা পাইছে কোন জায়গায় ভাই? এই ঠ্যাঙে বন্ধুরা দেখেন ঠ্যাঙে একটু ফুলে গেছে। যাই হোক, ব্যথাটা একটু রেস্টে থাকলে চলে যাবে, তাই না?
হ্যাঁ,
তো সেই সুবাদে পেয়ারটা কত পড়বে দাম?
সে সুবাদে ভাই পেয়ারটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্ল্যাক, এটা ডিম বাচ্চা গ্যারান্টি
ব্ল্যাক কিং। বন্ধুরা সাদা কিং এর দামে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কিং, ডিম বাচ্চা করানো, গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানে পাশা ঘুরিয়ে দিয়ে একটা পেয়ার রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা কি কবুতর? টেলমার্ক না? ব্ল্যাক কালারের টেলমার্ক কবুতর না?
ভাই।
04 04 এই অবস্থা ভাই, এটা দিয়ে উল্টে যাবো ভাই, এটা সিস্টেম এমন নাকি?
ভাই কবুতরের নাম হলো মাথা কাটা।
মাথা কাটা, মানে মাথা মাঝে মাঝে দেখা যায় না।
হ্যাঁ
বন্ধুরা দেখেনি যে কি একটা অবস্থা, এত সুন্দর একটা জোড়া কবুতর বর্তমানে জিরো বাজারে চলতেছে ভাই। নর্মালি ঠিক আছে, আশা করা যায়,
আশা করা যাবে, জিরো গ্যারান্টি নাই, তারপর একটা আশা করা যায়।
আশা করা যায় মানে জোড়া বেবি দেখে না। তো যাই হোক, পেয়ারটা কত বড় ভাই?
হ্যাঁ ভাই,
বেশি ছটফট করতেছে ভাই।
পেয়ারটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আলোচনা কি করা যাবে?
না ভাই,
বন্ধুরা এই পেয়ারটা বর্তমানে জিরো ফেদারে চলতেছে। আমি একটু মানে কাপাকাপির জন্য ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার পেয়ারটা। ভালো লাগলে বাইকে নক করে মাত্র 2000 টাকার মধ্যে টেলমার্ক কবুতর জোড়াটা নিতে পারবেন। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালার হলে হোয়াইটের মধ্যে আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা বেবি রয়েছে। ভাই এটা কি এটার বেবি?
না, এটা ভাই পোস্টারিং করে দিছিলাম একটা।
মানে আপনি বলছেন যে এটা বাঞ্জা কবুতর না?
হ্যাঁ, এটা বান্ধে কবুতর লোটন।
মানে ডিম দিয়েছিলেন, এটা ফুটাইছে না?
হ্যাঁ, এটা লোটন।
এটা কি ইন্ডিয়ান লুটন কবুতর, বাঞ্জা কবুতরের জোড়া না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বান্ধে ভাই একদম 2000 টাকা।
পিয়াটা কত পড়বে বাঞ্জাটা? একদম 2000 টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত কালো সুইট না ভাই, ব্ল্যাক সুইট তো না?
কালো সুইট। হ্যাঁ ভাই, হ্যাঁ
যাই হোক, নটটা খুবই চাতা বন্ধুরা দেখেন। আর এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জলিল ভাই পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা। ভাই কি বলেন ভাই, গোলা গিরিবাজের দামে না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিয়ে চাইলে পোস্টারিংও করাইতে পারবেন, যেহেতু বিগ সাইজের কবুতর জোড়াটা, দাম পড়বে মাত্র 1000 টাকা। এরা নিজেরাও ডিম বাচ্চা করে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুবই চমৎকার কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
এটা টেলমার্ক।
টেলমার্ক না? একটা কিন্তু একটু চকলেট আছে, একটা ব্ল্যাক না?
হ্যাঁ, রানিং
যাই হোক, জোড়াটা রানিং, ফুল রানিং না? নিচেরটা কি ব্ল্যাকটা কি নর না মাদি?
নর,
ব্ল্যাকটা নর আর ওই চকলেটটা মাদি না? পিয়াটা কত পড়বে?
পেয়ারটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আলোচনা করা যাবে বন্ধুরা?
না,
এই পেয়ারটা কোনো আলোচনা চলবে না, মানে লক্ষা কবুতরের দামে দাম। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা দাম যাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর রয়েছে, দুইটা কবুতর দুই কালারের দুই বিটের। ভাই আমি একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক লক্ষা, এটা কি নর না মাদি?
ওটা নর, একদম 1000।
এটা নর, নরটা কত পড়বে? একদম 1000 টাকা। আর এটা কি শার্টিং অ্যান্ড্রপের মাদি, এটা কত পড়বে?
অ্যান্ডোবের মাটি, এটা একদম 1500।
এটা একদম 1500 টাকা। মার্শাল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, শেখর কবুতর, মার্শাল্লাহ খুবই চমৎকার। দুইটা দুই কালার হইলেও বিটটাই এক, আর কালারটা খুবই চমৎকার। ভাইজান ব্ল্যাকটা নর না?
এই যে ভাই, হ্যাঁ ব্ল্যাকটা নর, এটা বেবি আছে।
এটা কি বেবি আছে? আপনি আলাদা রাখছিলেন, বেবি কি দেওয়া যাবে না, যার কারণে আপনারা হ্যাঁ যার কারণে সামনে দিয়ে দিচ্ছেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিমের সময় গেছে কারণ আলাদা। হ্যাঁ হ্যাঁ বেবি সবাই একদম 5000।
আর এটা হচ্ছে মাদি কবুতর না? যাই হোক বেবি সহকারে কত পড়বে জোড়াটা? একদম 5000, দাম আমি চলবে না বন্ধুরা।
না ভাই,
এই জোড়াটা ফুল ফ্যামিলি, এক পিস বেবি সহকারে শেখর কবুতরের জোড়াটা
ভাই একটা নরের দামে পাইতেছে
একটা নরের দামে ফুল ফ্যামিলি পাইতেছে না? আচ্ছা তো বন্ধুরা গার্জিয়ানের দামে আপনার ফুল ফ্যামিলি পাচ্ছেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম 5000 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর, লাক্ষা নাকি ফ্যান্টেল, কোনটা?
ভাই, এটা টেলমার্ক ভাই।
টেলমার্ক না? একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, দেখেন কালারটা কত চমৎকার।
হ্যাঁ ভাই,
ভাইজান জোড়াটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই, একদম 2000।
কত পড়বে জোড়াটা? একদম 2000 টাকা। তারপর বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া নান কবুতর ভাই, জোড়াটা রানিং, ডিম বাচ্চা করানো না,
হ্যাঁ ভাই, ডিম পাতে করানো রেস্ট আছে একটু ভাই, একদম 1500।
রেস্টে আছে না? এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা। বন্ধুরা নিতে পারেন মাত্র 1500 টাকায়। তো বন্ধুরা লাস্ট মোমেন্টে আপনারা একটা জোড়া দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখতে পাচ্ছি একটা বিউটি কবুতর ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ নর।
এটা নর, হোয়াইট কালার মধ্যে না? দুইটা কি রানিং?
হ্যাঁ না ভাই, মাটিটা ভাই ক্লিয়ার, ওটা 7 করে।
তো বিউটিটা রানিং না?
হ্যাঁ বিউটি রানিং, রানিং নটটা ভাই একদম 2000।
এই রানিং নরটা কত পড়বে বিউটি? একদম 2000 টাকা। আর এটা কি দামাসিন?
এটা দামাসিন মাটি, এটা 7 করে আছে ভাই,
এটা মাদি, এটাও রানিং, 7 ফেদারের মাদি দামাসিন, এটা কত পড়বে?
এটা একদম 2500।
একদম 2500। বন্ধুরা চোখের গিয়ারটা দেখেন খুবই চমৎকার। যাদের কাছে নর রয়েছে এই মাদিটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়।